নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো তোমাদের সাথে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। মহাত্মা গান্ধীর সমাধির নাম কি? রাজঘাট, কিষানঘাট, অভয়ঘাট নাকি বিজয়ঘাট? এখানে উত্তর হবে রাজঘাট। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ভারতের কোন রাজ্যে পশমের তৈরি দ্রব্যের জন্য বিখ্যাত? কাশ্মীর, হরিয়ানা, পাঞ্জাব, মেঘালয়। এখানে সঠিক উত্তর হবে কাশ্মীর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি খেলে বাচ্চারা দ্রুত লম্বা হয়? হরলিক্স, দুধ, ওটমিল নাকি চাউমিন? এখানে সঠিক উত্তর হবে দুধ। বন্ধুরা, আজকের জিকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন গ্যাসের জন্য কয়লা খনিতে আগুন লাগে? মিথেন, অ্যামোনিয়া, নাইট্রোজেন নাকি ক্লোরিন? এখানে সঠিক উত্তর হবে মিথেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গরম তেলের ছিটা পড়লে কি লাগালে দ্রুত জ্বালা কমে? চন্দন বাটা, কাঁচা হলুদ, অ্যালোভেরা নাকি আইসক্রিম? এখানে সঠিক উত্তর হবে অ্যালোভেরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি লাগালে পায়ের ফাটা গোড়ালি দ্রুত সেরে যায়? পেঁয়াজের রস, লেবুর রস, কলার খোসা নাকি চন্দন বাটা? এখানে সঠিক উত্তর হবে লেবুর রস। যাওয়া যাক পরের প্রশ্নে। কি ব্যবহার করলে বুকে বসা কফ সর্দি নিমেষেই বেরিয়ে যায়? কালো জিরা, অশ্বগন্ধা, গোলমরিচ নাকি হলুদ দুধ? এখানে সঠিক উত্তর হবে কালো জিরা। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। কোন ব্যক্তি তিনবার তাজমহল বিক্রি করেছিলেন? ঔরঙ্গজেব, লর্ড ক্লাইভ, নটবরলাল নাকি গান্ধীজি? এখানে সঠিক উত্তর হবে নটবরলাল। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড, মাদ্রিদ, ইন্দোনেশিয়া নাকি হল্যান্ড? এখানে সঠিক উত্তর হবে গ্রিনল্যান্ড। তো বন্ধুরা, আজকের জিকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকে শেষ প্রশ্নে। কলার সাথে কি মিশিয়ে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? আচার, লেবু, পনির নাকি টক দই? এখানে সঠিক উত্তর হবে আচার।
তো বন্ধুরা, আজকের জিকে আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।